মথাতে ছিলেন, কাজকর্ম নেই, প্রতিশ্রুতি বাস্তবায়ন হয়নি। গ্রেটার তিপ্রাল্যান্ড যে কথা, আমাদের তিপ্রাসাদের জন্য আলাদা রাজ্য করা, এটা তো হয়নি। রাজ্য এবং কেন্দ্র যে টাকা আমরা পাঠাই তার হিসাব দিতে চায় না তারা, অডিট করায় না। আর রাবার যে স্মোক হাউস, জনজাতিরা যারা রাবার চাষি, তাদের এই যে রাবার উৎপাদন হয়, সিড হয় এবং সেটা বিক্রি করলে কম টাকা মানে মূল্য পাওয়া যায়। আমরা তার জন্য রাজ্য সরকার মুখ্যমন্ত্রী রাবার মিশনে আমরা ঠিক করেছিলাম জনজাতি সহ যারা রাবার চাষি গরিব তাদের এলাকায় আমরা স্মোক হাউস করে দেব। আর এই স্কিমটা আমরা এডিসিকেও দিয়েছিলাম, প্রায় 50টা স্মোক হাউস, আমি যতটুকু জানি এক একটা 75 লক্ষ মানে 70 থেকে 75 লক্ষের মধ্যে, তাহলে 37 বা 40 ক্রোর্সের কাছাকাছি। এই টাকার হিসাব আজকে নেই। আমি কয়েকদিন আগে খোয়াইয়ে আমি গিয়েছিলাম, আমার কাছে খবর ছিল যে সেখানে প্রায় 8-10টা স্মোক হাউস করার কথা। খুমুলুং থেকে সেই টাকাও চলে গেছে, কিন্তু গ্রাউন্ডে গিয়ে কোথাও স্মোক হাউসের কোনো প্রমাণ আমরা পেলাম না। একটা ঘর হয়নি, স্মোক হাউস হয়নি। তো এই একটা উদাহরণ আমি দিলাম। কিছুদিন আগে পার্ক উদ্বোধন হলো, সেখানে 9 কোটি টাকার যেটা ছিল সেটা 15 কোটিতে চলে গেছে, পেপারে এসছে। হসপিটালের জন্য বিপ্লব দেব আমাদের মুখ্যমন্ত্রী 28 কোটি চেয়েছিলেন, তিনি বললেন 28 কোটি কেন, আমি 30 কোটি দেব, সেটা দেওয়া হয়েছে। আজকেও মানে শেষ হয়নি, 5 বছরে হিসাব দেয়নি। রাজবাড়ি যেখানে রাজা থাকেন তার পাশে এডিসির একটা কোয়ার্টার আছে, তার জন্য সেখানে গরিব মানুষের থাকার ব্যবস্থা অনেক কিছু, সেখানে প্রায় 13-14 কোটি টাকার কাজ, তার কোনো প্রমাণ নেই। তো তাহলে উনি যে মথাতে ছিলেন, উনি যেটা বলেছেন কিছু নেই, যেটা নেতৃত্বরা মানে চুরি করে খাচ্ছে, তো এইটাই চলছে। তো তার জন্যই মানুষের যে প্রতিক্রিয়া সেটা থেকে বোঝা যায় তাদের উপরে ক্ষুব্ধ। সিপিএম কে দেখেছে 25 বছর, তাহলে একটাই মাত্র দল আছে যেটা বিজেপি। আমরা এখন বিজেপি এডিসিতে নেই। তো এখন এডিসির যারা জনগণ, আমাদের জনজাতিরা, বাঙালিরা, তারা এখন চাইছে রাজ্য, কেন্দ্র এবং এডিসি যদি একটা সরকার হয় তাহলে বিজেপি এলে ভালো হবে, কারণ আমাদের সরকার নেই, তারপরেও দিচ্ছি। তো তার জন্য তারা এই চিন্তা করছে।
রাবার স্টাম্পের ব্যাপারে আপনার কি প্রতিক্রিয়া?
রাবার স্টাম্প, আমি যদি রাবার স্টাম্প হয়ে থাকি, ওনার আমার প্রশ্নের জবাব দিতে পারছেন না কেন? আমি ওনাকে অডিট কেন করান না, এই প্রশ্নের জবাব আমি চাইছি। দুর্নীতি হচ্ছে, আপনি তার জবাব দেন না কেন? আপনি বলেছিলেন ট্রান্সপারেন্ট গভর্নমেন্ট তিনি করবেন এডিসিতে, অনলাইনে ক্লিক করলে সব পেয়ে যাবেন। আমি আজকে সেখানে কিছুই পাচ্ছি না। আমরা বারবার বলছি অডিট করাও, অডিট করাতে অসুবিধা কোথায়? এটা একটা সাংবিধানিক নিয়ম।
অডিট করানো রাজ্য সরকারও করায়, প্রত্যেক ডিপার্টমেন্টে হয়, পঞ্চায়েতে হয়। তুমি কি সাংবিধানিক প্রতিষ্ঠান হয়ে তুমি তার বাইরে নাকি সংবিধানের আইনের বাইরে?
আপনারা তো alliance partner.
Alliance partner. তারপরে আমরা বলছি সেখানে আমরা অ্যালায়েন্সে নই, এটাও পরিষ্কার আমি করে দিচ্ছি। কারণ এডিসিতে আমাদের কোনো অ্যালায়েন্স হয়নি এখন। সেখানে তারা সরকার চালাচ্ছে, সেখানে আমাদের ইএম থাকার কথা, তারা আমাদের মন্ত্রিসভায় আসার পরে তারা আমাদের শরিক রাজ্যের ক্ষেত্রে, কিন্তু এডিসিতে তারা আমাদের সঙ্গে সরকার চালানোতে আমাদেরকে নেয়নি বা আমরাও যাইনি। তো সেখানে আমরা তাদের বিরোধিতা করতে পারি। লোকাল বডি আগামীতে যদি হয় সেটা একটা কথা, কিন্তু এখনো তারাই চালাচ্ছে, তাদেরই সরকার। তো আমরা জবাবদিহি তাদের করতে হবে, মানুষের হয়ে আমরা প্রশ্ন করব। পুরো এডিসি এলাকায় জনজাতিরা পাচ্ছেন না, সেটা বিজেপিরও হতে পারে, মথারও হতে পারে, নেতৃত্বরা খাচ্ছে, কিন্তু সাধারণ মানুষ পাচ্ছেন না। এই যে স্মোক হাউস কার জন্য? জনগণের জন্যই তো। জনগণের জন্য আমরা স্মোক হাউস করেছিলাম। 100 পরিবার যদি রাবার উৎপাদন করে তাহলে তারা ওইখানে গিয়ে সিট করবে এবং স্মোক হাউসে শুকানোর পরে যদি বিক্রি হয় বেশি দাম পাওয়া যাবে। তার জন্য রাজ্য সরকারের রাবার মিশন, মুখ্যমন্ত্রী রাবার মিশন প্রকল্পে আমরা ভালো চিন্তা করেছিলাম, কিন্তু সেটা তারা প্রণয়ন রূপায়ণ করেনি সেভাবে। তো তার জন্য মার খাচ্ছে, অসুবিধা হচ্ছে জনজাতিরা, কৃষকরা, অর্থাৎ রাবার চাষিরা।
তার জন্য কি মথা থেকে মুখ ফিরাচ্ছে আপনাদের শরীর থেকে?
তার জন্যই তো মুখ ফেরাচ্ছে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, রাজ্য প্রেসিডেন্ট, সভাপতি, ওনাদের হাত ধরে আমরাও আজকে এখানে যোগদান হলো। সারা ত্রিপুরা রাজ্যে কোথাও না কোথাও আজকে মুখ্যমন্ত্রীকে কেন তারা পথ আটকাতে চাইছেন? কারণ মুখ্যমন্ত্রী ভালো কথা বলছেন এবং গিয়ে খোঁজ খবর নিচ্ছেন, কে পাচ্ছে কে পাচ্ছে না, কেন পাচ্ছেন না। তো মুখ্যমন্ত্রী বলছেন না, এটা তো ঠিক না, কারণ সবকা সাথ সবকা বিকাশ এই পলিসি নীতিতে আমরা সবাইকে দেওয়ার জন্য বলেছি, যারা গরিব, যাদের দরকার। আর মথার নেতা ছাড়া নিজের মথার কর্মীকেও দেয় না। তো মুখ্যমন্ত্রী কথা বলাতে মুখ্যমন্ত্রী অন্যায় হয়ে গেল।
তাহলে আপনারা শরীকে থাকছেন কেন যদি এতই দুর্নীতিবাজ হয় তারা?
আমরা থাকছি না, ওরা এসছে, আমাদের হাইকমান্ড ডিসিশন নিয়েছে একটা সময়, তো তারা এখন উৎপাত করছে। তো সময় এলে তাও ডিসিশন হবে, আপনারা একটু ওয়েট করুন।